হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুতবা তাসনিম এগেইন চলে এসেছি সুন্দর একটা শাড়ি নিয়ে, যেটা হচ্ছে যা কটন জামদানি, যেটা হচ্ছে টাঙ্গাইলের, বাট কটন জামদানি এটাকে বলা হয় কারণ হচ্ছে এটা হচ্ছে ফুল জামদানি পেটানো কাজ করে দেওয়া, খুবই সুন্দর চমৎকার। এটার মধ্যে 6টা কালার আজকে দেখাবো, তো ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে হবে। সো এই কালারটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কলাপাতা কালার। তো চলুন বেশি কথা না বলে এই কালারটা দিয়ে শুরু করছি। তো ইয়েস, এটা দেখতে পাচ্ছেন এটা এত সুন্দর পেটানো ওয়ার্কআউট করা, এটার সাথে কিন্তু আমরা ব্লাউজ পিসও কিন্তু অ্যাটাচ পেয়ে যাচ্ছি, ঠিক আছে আপুরা। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের সুন্দর চমৎকার ব্লাউজ পিসটা, যেটা সুন্দর করে ওয়ার্কআউট করে দেওয়া হয়েছে। এখান থেকে চড়া করে পাড়া আছে, যেটা দামান পোর্শনে বডির পোর্শনে দুইটাতেই থাকবে, ঠিক আছে। আর এখানে হচ্ছে আঁচলটা যেটা টার্সেল করা, শাড়িটা কিন্তু পাক্কা 13.5 হাত আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। 13 হাত প্লাস থাকছে, কারণ যেহেতু ব্লাউজ পিস আছে, টার্সেল করে দেওয়া হয়েছে, খুবই সুন্দর পেটানো ওয়ার্কআউট করা। তো ইয়াস, এটা যদি ভালো লাগে স্ক্রিনশট ডান করতে হবে। আর এগুলো মোট 6টা কালারই থাকে, 6টা কালারই মানে দেখাবো, সবগুলো কালারই অনেক স্ট্যান্ডার্ড কালার। প্রাইস থাকছে অনলি আপনার 1650 টাকা। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ফোন নাম্বার ফুল অ্যাড্রেস দিয়ে ইনবক্স করতে হবে। কোথায়? আমাদের bahari naksha পেজে, ঠিক আছে। ওকে, তো নেক্সটটাতে মুভ করবো। নেক্সট আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর কালার শাড়িগুলো, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, এক একটা থেকে এক একটা সোবার কালার। তো ইয়াস, এগুলো যদি নিতে হয় অবশ্যই স্ক্রিনশট ডান করতে হবে। আর এগুলোর প্রাইস থাকছে অনলি 1600 টাকা। এটা হচ্ছে কটন ক্যান্ডি কালার, অনেক বেশি সুন্দর স্মুথ একটা কালারের মধ্যে আছে, একদম পেটানো কাজ ওয়ার্কআউট করে দেওয়া। দেখেন একদম পেটানো ওয়ার্কআউট করে দেওয়া। যারা জামদানি প্যাটার্নের কটন চাচ্ছেন তারা এগুলো নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এটা অনেক সুন্দর শাড়ি, এক একটা থেকে এক একটা কালার অনেক বেশি সুন্দর, সোভার কালারের মধ্যে থাকছে। তো ইয়াস, আপনারা নিয়ে নিতে পারেন। ওকে, তো নেক্সট যে কালারটা হচ্ছে একটা সুন্দর নেভি ব্লুর মধ্যে ব্লুর কন্ট্রাস্ট করে দেওয়া, অনেক বেশি সুন্দর গর্জিয়াস একটা কালারের মধ্যে থাকছে। তো আপনারা কিন্তু এগুলো পছন্দ করে যার যে কালারটা পছন্দ নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস অ্যাটাচ পাচ্ছেন, ঠিক আছে। সুন্দর করে পেটানো ওয়ার্কআউট করা, এক একটা থেকে এক একটা অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস, ঠিক আছে। এক একটা থেকে এক একটা সুন্দর এবং গর্জিয়াস। যা যা নিতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু একটা স্ক্রিনশট ডান করতে হবে আপুরা, ঠিক আছে। একটা স্ক্রিনশট ডান করতে হবে। ওকে, এটা কিন্তু ব্ল্যাক কালার না, এটা কফি কালার, আগেই বলে দিচ্ছি। যেটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর ব্লাউজ পিস। এই যে নিচেরটা ব্লাউজ পিস, এটা হচ্ছে আমাদের আঁচলটা, এটা হচ্ছে বডিটা, অনেক বেশি সুন্দর। কুচিতেও আপনার সম্পূর্ণ কাজ থাকছে, আঁচলও সম্পূর্ণ ভরাট কাজ, বডিতেও সুন্দর করে ভরাট কাজ থাকছে। তো ইয়েস, এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি আপনাদের 1650 টাকা। যা যা নিতে চাচ্ছেন ঝটপট করে নিয়ে নেবেন। এক একটা থেকে এক একটা প্যাটার্ন অনেক বেশি সুন্দর। দেখেন পেটানো কাজ করে দেওয়া, একদম জামদানি প্যাটার্নের, বাট এটা হচ্ছে টাঙ্গাইলের শাড়ি, ঠিক আছে। তো একদমই প্রিমিয়াম কোয়ালিটিতে আপনারা কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা যারা এই ভিডিও থেকে পছন্দ করবেন যে কালারটা, সেই কালারটা নিয়ে নেবেন, ঠিক আছে। ওকে, এটা হচ্ছে খুবই সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা পুরো, ঠিক আছে। এই যে ব্লাউজ পিসটা, প্রত্যেকটার সাথে কিন্তু পুরো ব্লাউজ পিসটা আমরা অ্যাটাচ পাচ্ছি, দেখতে খুবই ভালো স্ট্যান্ডার্ড লাগছে। যারা যারা নিতে চাচ্ছেন যেটা, সেটা অবশ্যই নিয়ে নিতে হবে। প্রাইস থাকছে অনলি 1650 টাকা।
1650 টাকা এগুলোর প্রাইস থাকছে, অনেক বেশি সুন্দর। আর আমি যেটা পরে আছি দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর চমৎকার কালার। এই কালারটা যারা যারা নিতে চাচ্ছেন নিয়ে নেন, কারণ এটা অনেক বেশি সুন্দর। আমি সিলেক্ট করে পরে ফেলেছি, একদম গরম গরম স্টকে এসেছে আর গরম গরম আর মানে ভিডিও করতে চলে এসেছি, ঠিক আছে। তো ইয়াস, এটা দেখতে পারেন, এটা ব্ল্যাক এর মধ্যে সুন্দর সুরমা কালার বা অ্যাশ কালার যেটা কি বলেন, কন্ট্রাস্ট করে দেওয়া হয়েছে। অনেক সুন্দর ফিনিশিং লুক, এক একটা থেকে এক একটা অনেক বেশি সুন্দর। এটা ফিনিশিং লুকটা দেখেন, ঠিক আছে। আর এগুলোর প্রাইস থাকছে অনলি আমাদের 1650 টাকা। তো যা যা নিতে চাচ্ছেন ঝটপট করে নিয়ে ফেলতে হবে। যা যা bahari naksha পেজে এখনো লাইক ফলো করে নাই, অবশ্যই একটা লাইক ফলো চাই কিন্তু আপুরা, ঠিক আছে, একটা লাইক ফলো চাই। তো ইয়াস, এগুলো কিন্তু ঝটপট করে নিয়ে নিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে সুন্দর আমাদের জামদানি প্যাটার্নের ইয়েটা শাড়িটা, যেটা আপনারা 14 হাত 13.5 হাত প্লাস পেয়ে যাচ্ছেন। 14 হাত বলবো না, বাট 14 হাতের বেশি থাকতে পারে। আর এটা টার্সেল করে দেওয়া খুবই চমৎকার। আপনি এটার সাথে ব্লাউজ পিস বানিয়ে পরলে আরো বেশি সুন্দর লাগবে এবং চমৎকার লাগবে। তো আজকে পর্যন্ত এতটুকু, ইনশাআল্লাহ আবার চলে আসবো নতুন সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে এবং একটা লাইক ফলো করে বাহারি নকশার সাথে থাকতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।